বেপরোয়া গতির কারণে এক নাবালকের বাইকের ধাক্কায় মৃত্যু বাহাত্তর বছর ঊর্ধ্ব এক বৃদ্ধ মহিলার। ঘটনা গোলাঘাটি বিশালগড় সড়কে মডার্ন ক্লাব সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকালে। জানা যায়, একটি বাইক নিয়ে ক্লাস ইলেভেন পড়ুয়া ছাত্র বেপরোয়াভাবে গোলাঘাটির উদ্দেশ্যে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মডার্ন ক্লাব সংলগ্ন এলাকায় বাহাত্তর বছর বয়সী মহিলা আরতি দেবনাথকে সজোরে ধাক্কা দিয়ে ঘটনাস্থলে রাস্তায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন বৃদ্ধা। পাশে থাকা টিএসআর ক্যাম্পে জওয়ানরা ঘটনা দেখতে পেয়ে দ্রুত ছুটে এসে রক্তাক্ত অবস্থায় মহিলাকে উদ্ধার করে দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে মহিলার অবস্থা আশঙ্কাজনক দেখতে পেয়ে কর্তব্যরত চিকিৎসক আহত বৃদ্ধাকে জিবি হাসপাতালে রেফার করে। জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে অ্যাম্বুলেন্সে মহিলার মৃত্যু হয়। আগরতলা জিবি হাসপাতালে ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেয় পরিবারের হাতে মঙ্গলবার বিকেলে। এদিকে টাকারজলা থানার ওসি রথীন্দ্র দেববর্মা ঘটনার খবর পেয়ে টিএসআর জওয়ান নিয়ে ছুটে আসে। ঘাতক বাইকটি উদ্ধার করে এবং নাবালক চালককে আটক করে টাকারজলা থানায় নিয়ে যায়। নাবালক চালকের বিরুদ্ধে আইনগত সমস্ত ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান ওসি।
কি হয়েছিল আজকের অ্যাক্সিডেন্টের ঘটনাটা একটু বিস্তারিত।
না, আজকে সকালে প্রায় সাড়ে নয়টার দিকে আমাদের থানাতে একটা খবর আসে যে গোলাঘাটি নামক স্থানে একজন স্টুডেন্ট একজন ভদ্র মহিলাকে বাইক দিয়ে বাড়ি দিয়েছে বলে। সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা টাকারজলা থানার অফিসারগণ এবং অন্য স্টাফগণ আমরা ঘটনাস্থলে ছুটে যাই। ঘটনাস্থলে গিয়ে দেখি, আমরা পৌঁছে দেখি একজন মহিলা, তার নাম হলো আরতি দেবনাথ, বয়স প্রায় <clears throat> বাহাত্তর বছর, স্বামী শ্রী হরিপদ দেবনাথ, গ্রাম গোলাঘাটি, মডার্ন গ্রামের সামনে। উনি আজকে সকালে বাড়ি থেকে বের হয়ে রাস্তা পারাপার করার সময় একজন ছেলে, সে স্টুডেন্ট, প্রায় ইলেভেনে পড়ে, সে জোর গতিতে এসে, দ্রুত গতিতে এসে ওই ভদ্র মহিলাকে সজোরে বাইক দিয়ে বাড়ি দেয়। সঙ্গে সঙ্গে মহিলাটি সড়কের মধ্যে পড়ে যায়। তখন স্থানীয় লোক এবং পার্শ্ববর্তী আমাদের এসপি ক্যাম্প police এবং এসপিওরা সঙ্গে সঙ্গে তাকে নিকটবর্তী গোলাঘাটি ও দয়ারাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। তখন আমরাই গিয়ে হসপিটালে গিয়ে পৌঁছি। তখন মহিলাটির, ভদ্র মহিলাটির অবস্থা খুবই বেগতিক হয়। সঙ্গে সঙ্গেই কর্তব্যরত ডাক্তার ওনাকে জিবি হাসপাতালে রেফার করে। তারপর বেলা প্রায়